শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির পাংশা উপজেলা কর্তৃক আয়োজিত আজকের প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেট টুর্নামেন্টের প্রথমেই কোরআন থেকেও তিলাওয়াত করবেন ভাই মোহাম্মদ হাফেজ আকিদুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ভাইকে অসংখ্য ধন্যবাদ। সংগ্রাম আর সাহসী জীবন, সততায় ভরা মন, জ্ঞানের আলোয় বিপ্লব হবে নতুন উজ্জীবন। আমাদের এই স্লোগান সামনে রেখে আমরা এই খেলার আপনারা সকলেই দেখতেছেন, আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানিত হারুনা রশিদ স্যার, রাজবাড়ী দুই আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক নমিনি দুই আসনের। ভাইকে, স্যারকে আমরা কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট খেলার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন বিভিন্ন দায়িত্বশীল ভাইরা এবং আমার সামনে খেলোয়াড় এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই প্রোগ্রাম প্রায় চলে আমাদেরকে সবসময়, এখন প্রকাশ্যে আমরা আসছি। এর আগে হয়তো রুফিয়াত মাদ্রাসায় করা হয়েছে, বিভিন্ন জায়গায় আত্মগোপনে করা হতো, যদিও খেলা তবু আত্মগোপনে। বিগত ফ্যাসিস্টের বিদায়ের পর আমরা সুস্থ পরিবেশ সৃষ্টির উদ্দেশ্যে বিভিন্ন পর্যায়ে আমরা বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজকে তারই অংশ হিসাবে বাংলাদেশ ইসলামি ছাত্র শিবির, যেহেতু ছাত্রদের নিয়ে আমাদের কাজ। আর ছাত্রেরা অনেক অংশে খেলাধুলোর সাথে বেশি জড়িত থাকে বড়দের চেয়ে, সেই জন্য আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর একটা হলো যে আমরা যাতে এই খেলাই শুধু আমাদের মূল লক্ষ্য না, আমাদের মূল লক্ষ্য হলো কি দাওয়াতি কাজ করা, অর্থাৎ এখান থেকে মানুষকে ইসলামের দিকে নিয়ে আসা, আল্লাহর দাসত্ব এবং আনুগত্যের দিকে নিয়ে আসা। অর্থাৎ অন্যেরা খেলার পরে তারা বিভিন্ন ধরনের অসামাজিক অবস্থা, পরিবেশ নষ্ট করে, এরকম কিছু তারা করে। আমরা এটা প্রমাণ করতে চাই, এটা দেখাতে চাই যে আমরা এই খেলার মাধ্যমেও আমরা এদেশে মানুষের আল্লাহর দাসত্ব, আনুগত্য এবং সুষ্ঠু পরিবেশের দিকে নিয়ে আসতে চাই। এটা আমাদের মূল লক্ষ্য। তাই আমি এই মূল লক্ষ্যকে সামনে রেখে আজকের এই খেলার অনুষ্ঠানকে উদ্বোধন ঘোষণা করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস্তে। সুন্দর।